आप लोग बहुत अच्छे जाए, आपका आ, साल बहुत जो जो मन में इच्छा है सब कुछ पूरा हो, मैं यही विश करती हूँ। सबके मन में जो जो ख्वाहिश है सब पूरा हो और सब फ्रेंड को। और मैं बंगाली में भी थोड़ा बहुत बता दूँ कि তোমাদের মনে সকলে যা যা ইচ্ছে আমি চাইবো সব কিছু পূরণ হোক জীবনে, যা যা করতে চাও প্রত্যেকটা মানুষ। আর সব থেকে হচ্ছে সুস্থ থাকাটা কাম্য, তো সবাই জানি সুস্থ এবং ভালোভাবে থাকো। আর দেখতে পাচ্ছ আমি আজকে ছাদের থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, পুজো টুজো দিয়ে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, একটু ছাদে এসেছি রোদ্দুর খাওয়ার জন্য চেয়ারে। আমার পাশে কিন্তু রাজু দাস আছে, কিন্তু এই মুহূর্তে তাকে দেখানো যাবে না, সে বলেছে আমাকে এখন নেবে না ক্যামেরায়। যাই হোক নিচ্ছি না এখনই। তো একটু ছাদে বসে আছি, ভাবলাম তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি। তো একটা প্ল্যানিং হচ্ছে, আমি জানি না হবে কি হবে না। তো বলছে আমি যদিও আগে অনেক বছর আগে করেছিলাম, এখন রিসেন্ট আর করা হয়নি। তো এখানে বলছে সবাই পিকনিক করবে সব মহিলারা মিলে। তো দেখি আমাকে ফোন করেছিল, তো দেখা যাক যদি বাড়ির সামনে, এই কোন রাস্তাটা দেখিয়ে দিচ্ছি ওই রাস্তাটার ওখানে, তো বাড়ির সামনেই হবে। তো বলেছে আমাকে ফোন করে যে তুমি পিকনিকে জয়েন হও আমাদের সাথে। তো আমি বললাম ঠিক আছে, দেখা যাক যদি হই তোমাদের সাথে শেয়ার করবো পিকনিকটা। আর এই রাস্তাটার ওখানটাই হবে, বাড়ির ছাদে রয়েছি। আর আমাদের ছাদটা একটু ঘুরিয়ে দেখাই, চলো আমার সাথে আমাদের ছাদটা একটু দিনের বেলা দেখে নাও। অনেক গাছ আছে, ফুল গাছ, এখন শীতকাল তো। আর আমাদের ছাদটা দেখবে অনেকটা কিন্তু বড়। চলো, আর তার মধ্যে আমার বাপের বাড়িটাও কিন্তু দেখা যায় জানো, এখান থেকে বাপের বাড়ি দেখা যায় না, বাপের বাড়ির পিছনের যে ফ্ল্যাটগুলো সেটা দেখা যায়। দেখো আমি এই মাথায় এসেছি, কত দূর দেখবে, একটা ব্যাক ক্যামেরা আছে, ওকে ছেড়ে দাও। এই যে তো অনেকটাই ছাদটা আমাদের। আর এই যে বললাম ফ্ল্যাটটার কথা তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও এক সেকেন্ড। এখন অনেক গাছ হয়ে গেছে, এর জন্য দেখাতে পারছি না। ওই যে এই দেখো, দেখেছো, এই দেখিয়ে দিয়েছি। কিন্তু ফ্ল্যাটটা কতটা দূর বাপের বাড়ি, ঠিক ওই ফ্ল্যাটে। মাকে মাঝে মাঝে ফোন করে বলি তোমরা ওই সামনেটা বসে থাকো আর আমি ছাদে বসে দেখতে পাচ্ছি। তো একটু আমিও রোদ্দুর পোয়াচ্ছি, রাজু দাসও আজকে দেখিয়ে দিই। চলো দেখিয়ে দিয়েছি, আবার পরে আসবো, চলো। লাগছে একটু ভিডিও করে নি।
এই যে রাঁধুনি রান্না করছে, ও এটা হচ্ছে লক্ষ্মীদি, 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 দারুণ কালার এসছে।
আলু তরকারিটা পালি, আলুর তরকারি কিসে রাখবে?
ধনে পাতা দাও।
কিসে বলবো বলতো?
এই যে আমাদের
এটা কি ব্লগ হবে?
ইয়েস ইয়েস, হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
হ্যাশট্যাগ Bengali vlogger Arpita. না সুন্দর লাগছে সত্যি।
আমার আমার তো পেছনে উঠবে, আমার তো সামনে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে।
এখন আর ভালো, আমার তো পেছনে। হ্যাঁ গরম হয়ে এটা কে পেছনে?
মনা ফুলকো ফুলকো লুচি।
পেছনে কে এটা?
কাকিমা এদিকে মুখটা ঘোরাও তো। এই যে দেখো দারুণ, এই যে সবাই রাঁধুনি। না সব ছবি ভালো উঠছে, আলোতে আবার তুলতে হবে।
হ্যাঁ আলুতে না হলে তো রোদ্দুরে না হলে তো লুচি ঝোলটা ছাড়ো।
হ্যাঁ অয়ন্দি একটু হাই বল।
হাই,
বল আমরা এখন একটু বাজারে যাচ্ছি বল।
আমরা এখন বাজারে যাচ্ছি।
ডোডো দেখবে। হাই বল, আমরা একটু পিকনিকের বাজার করতে যাচ্ছি।
আমরা পিকনিকের বাজারে যাচ্ছি।
কে কে যাচ্ছি বল?
আমি যাচ্ছি, আমার আন্টি যাচ্ছে, আর রাজু মামা যাচ্ছে।
রাজু মামা এই যে। চলো দেখো এখানটা কে বসতো বল?
হাই গাইস, আমি এখানটাতে বসছি।
আর না হলে ডোডো থাকতো এই জায়গাটা। ডোডো মিস করছি তোমাকে। দেখো এখন অয়নদীপ যাচ্ছে আমাদের সাথে বাজারে, পিকনিকের অল্প কিছু বাজার করতে, তাই না?
হ্যাঁ, দাদার বাজার গেছে, কিন্তু তারপরে দাদা দাদার দাদার কোম্পানি গেছে তো, ওখান থেকে আবার বাজার করে আনবে।
কিছু এই আর কিছু কিছু আমাদের জিনিস শর্ট করছে, পরে লোক অ্যাড হচ্ছে তো। আসলে পিকনিকটা হচ্ছে ঘরোয়াভাবে নিজেদের মধ্যে, তো কিছু কিছু জিনিস একটু শর্ট করছে তাই।
মামা।
বাজারে চলে এসেছি, গান বাজছে।
এই ওই ওই নাইটিতে নাইটিতে হবে নাকি ভ্যান কালার? ও হ্যাঁ, ধুই ধুয়ে রাখো, পাতলা কাপড় দরকার।
এই বাঁধাকপি নিলে এই যে এটা নিতে পারো, বাঁধাকপি নাহলে ডিমের ঝোল। এটা ওপরে রাখ। এই
দে আমার কাছে
সব আছে, সব দরকার হয়, একটু দরকার
আমার বলেন না, আমার বলেন ঠাকুরে সব ঠাকুর জোগাড় করে দিচ্ছে, তাই আপনি রাখবেন। আমার কিছু নাই, আমার দেহটা আমার না। যখন টান দেবে তখন নিয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
না, যতক্ষণ আমি আছি ততক্ষণ আমার বলতেই হবে। হ্যাঁ, এটা তো ঠিক কথা। তখন আমার কিছু না।
সামনের দিকে কাজটা পড়ছে না,
মনাদি, মনাদি তাকাও, এবার ঢালো।
অল্প অল্প করে দাও।
এই অন্য রয়েছে।
এই অনেক কিছু ঝুমলো ফুমলো নিয়ে যাচ্ছে সামনে।
দেখো আবার না হয়, আমি পারবো না,
এই মনাদি, না না ওই সে গায়ের চাদর, গায়ের চাদরটা
অল্প অল্প করে যাবো না, হাত দিয়ে তুলে।
ওই সে দিয়ে দিলেই তো হয়েছে। বিশাল আয়োজন হচ্ছে। তুলেছি, আবার তুলতে এলাম।
এবার হয়েছে বলো দিদি। এ তোমার শাশুড়ি করে না আগে চলে গেল কাজ সবারটাই তুলছি।
হ্যাঁ তোলা হয়ে গেছে সব। হুম।
ভালো জায়গায় বুঝছে।
আজকে সবাই মিলে আমাদের পাড়ারই সব বউ দিদিরা সবাই মিলে পিকনিক করছে এবং রান্না বান্নারাও কিন্তু আমরা সবাই মিলেই করছি আয়োজন। আর দেখতে পাচ্ছ কাঠের রান্না হচ্ছে। আসলে এখানে সবাই সিদ্ধান্ত নিয়েছে গ্যাসে তো সবসময় রান্না করি, তো কাঠে করবো। আর এদিকে রাজু দাসও বসে আছে তত্ত্বাবধান করার জন্যে। আর আমাদের বাড়ির সামনেই আসলে আমাদের উঠোনটাতেই হচ্ছে। আর এখানে এত কিছু দেখছে, সবসময় থাকে না এগুলো, এই রান্না বান্না হচ্ছে বলে সবাই কাঠ সবার বাড়ি থেকে এনে জোগাড় করে দিয়েছে, যেহেতু কাঠে রান্না হচ্ছে। আর এখানে আমুদি মাছ দেখতে পাচ্ছ, এই আমুদি মাছের ঝালটা অসাধারণ হয়েছিল, প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছিল। তো হঠাৎ করে পিকনিক যেহেতু সেহেতু কি হয়েছে ঘটনাটা, যে আমাদের এগ কারি হয়েছে, আর তোমাদের মেনুটা বলে পরেও বলবো। তো সামান্যর মধ্যেই আয়োজন করা হয়েছে, আর প্রচুর গান হচ্ছিল, এর জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর আমাদের বাড়ির সামনে আর এই পাশে দেখতে পাচ্ছ অনেক গাছ, আসলে এগুলো সবই আমার শাশুড়ি মা লাগিয়েছেন। উনি ওই গাছের সব সবজির গাছ এইসব লাগিয়েছেন। তো সাইড থেকে একটু তাই গাছ রয়েছে, আর সামনের গ্রাউন্ডটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম। আর আর সবাই মিলে করছে, এখানে কেউই সেরকম প্রফেশনাল তো রাঁধুনি নয়, কিন্তু সবাই ঘরে রান্না করে, আর এত রান্না পেয়ে সবাই তো মাথায় হাত যে কি করে করবে। যাই হোক, তবুও সবাই মিলে হাতে হাত লাগিয়ে সুন্দর রান্না উঠেও গেছে, ভালোও হয়েছে সবাই মিলেই। আমিও কিন্তু প্রচুর কাজ করেছি, কিন্তু আমাকে শুধু তোমরা যখন ক্যামেরাতে দেখছো দেখছো আমি কিছু কাজ করছি না। আসলে ব্যাপারটা হয়েছে যখন আমি কাজ করছি ক্যামেরাম্যান আমি পাচ্ছি না, তো সেজন্য ক্যামেরায় তখন সেগুলো উঠছে না, আর কাজ খতম হয়ে যাচ্ছে, তারপরে আমাকে দেখা যাচ্ছে। যাই হোক, আর এদিকে রাজু একটু পাশের বাড়ির দাদার সাইকেল পেয়ে একটু চালানো প্র্যাকটিস করে নিচ্ছে, যে অনেক দিন চালাই না, চালিয়ে দেখি তো, তো ভালোই চালালো। তারপরে আমিও দেখা দেখি শুরু করে দিলাম, দাও দাও আমিও একটু চালিয়ে দেখি, অনেক বছর চালাই না, আমিও একটু দেখি চালিয়ে কেমন পারি। দেখো দেখেও নিলাম, চালিয়েও দিলাম, আর ফাটাফাটি করে চালিয়েও নিলাম। তো চলো দেখতে থাকো, এনজয় করতে থাকো।
ওই যে তোর যেটা তোর যেটা বসতে দিয়েছি ওইটা পেছনে।
হ্যাঁ আমার কাছে একটু ভিডিও করে নিয়েছে। হ্যাঁ
রান্না করে না, রান্না করে
দারুণ দারুণ ফাটাফাটি অনেক কিছু মেনু আছে।
কত কিছু মেনু হয়েছে দেখো।
কেমন খাচ্ছে সবাই বলো।
অনেক মেনু
ফাঁকি দিল আজকে পুরো। আচ্ছা আমি রাজুদের ভাত দিয়ে রাজুদের ভাত দিয়ে
হ্যাঁ আমি তো দেখলামই না এনাকে, একটু ভিডিওটা লাস্টে নিয়ে নি।
না, তাহলে বৌদি তুলবে।
ব্যস্ত মানুষ। বলো কিছু।
পিকনিক খাওয়া শুরু হবে এখন।
এই যে পরিবেশন করছে, অনেক খেটেছে,
আরে আগে গাড়িটা
দারুণ খাওয়া হচ্ছে।
বললাম আমরা বললাম তখন বললাম তখন তুলে নিতে পারে।
হ্যাঁ কি বাড়ি?
একটু ডাল দে, মনে হয় অল্প ডাল দে।
হুম, ভালো হয়েছে।
বলো, জোরে বলো।
বলব।
ও মানাদি, এই যে ফিডব্যাক দিচ্ছে, ভালো হয়েছে, ভালো হয়েছে সব রান্না, যে দুটো খেয়েছে ভালো খেয়েছে। বলো বলো, ফিডব্যাক দাও আরেকবার বলো,
ভালো করে বলো
রান্না কেমন হয়েছে বলো।
মাছের ঝোলটা কেমন হয়েছে আগে বলো।
একদম এ সব ফাটাফাটি।
আমি বলবো
ও পাঁপড় ভাজাটাও ভালো হয়েছে।
হ্যাঁ।
ডাল ঘেমে গেছে একদম। এই ডাল তুলে
হ্যাঁ
ডাল দে, ডাল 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 ডাল। ও মাংস হলে না মাংস ঝোল খায় না, ও মাংসটা খাবে।
ওটা কেমন লাগছে? খেতে বসেছি এবার।
নিচু বসার কিছুটাই নাই, ভেঙে গেছে।
উঠে আসছে।
হ্যাঁ এখানে বস।
কি বাংলা নেবে না?
না না হয়ে গেছে, আর দিও না, আর দিও না।
ওই কোনটা?
এই এতবার বলিস না।
এই কে দিল বাঁধাকপি ওখানে?
ওই যে প্লাস্টিকটা আছে, গেটে, আমাদের গেটটা দিয়েছো। এই ফোনটা কার? ফোনটা ও দিও না দিদি আর।
ভালো করে।
ওই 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 ওই
দাও।
আমার চেয়ারের উপরে চলো।
এই যে
আমরা এখন বাঁধাকপি দিয়ে খাচ্ছি, তারপরে
ও
আমুদি মাছ, তারপরে খাসির মাংস,
পঞ্চাশ টাকার আইটেমে আমাদের বাঁধাকপি, আমুদি মাছ, টমেটো ডাল, চাটনি, ও মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ঠিক আছে, তারপরে হচ্ছে চাটনি, হাঁসের ডিম,
মাছ নাই, আমার মাছ নাই, একটা বেগুন পড়ছে, তাইলে
খাসির ডিম, রিয়াজি খাসি, রিয়াজি খাসি,
ঠিক আছে।
মাছ নাই, একটা বেগুন পড়ছে।
মিষ্টি মিষ্টি,
মিষ্টি মিষ্টি চাটনি, পাপড়, অনেক আইটেম আছে।
ও অনেক আইটেম। আর সকালবেলা আবার লুচি তরকারি।
আর লুচি, আর লুচি
আর তরকারি হয়েছে আমাদের।
ভাজা করলে না তো?
বাঁধাকপি দেবো।
না
হ্যাঁ
হ্যাঁ
বেশি খেতে হয়।
এই যে ভিডিও দেখো কিন্তু হেভি খাচ্ছে। ঠিক আছে। আর পিকনিকের খাওয়া, পিকনিকের খাওয়া কেমন? ভালো হয়েছে? ও এখনো খাওয়াই শুরু হয়নি।
এই লক্ষ্মী, লক্ষ্মী।
আচ্ছা খাও।